কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে এসেছি সুনামগঞ্জ সদরে। তো এখানে দেখতে পারতেছেন সুনামগঞ্জ সদরের যে মসজিদ, মডেল মসজিদ দেখতেছেন। তো শুক্রবারের নামাজ শেষে সবাই মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে। তো আমরাও এখন এখান থেকে সুনামগঞ্জ সদরের ভিতরে কয়েকটি সুন্দর সুন্দর জায়গা উপলব্ধি করব। দেখতে পাচ্ছেন মসজিদটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে, যেটা বাংলাদেশের চৌষট্টি জেলায় মসজিদগুলো দিয়েছে। এদিক দিয়ে দেখেন মসজিদের সামনে একটা পুকুরও রয়েছে। এদিক দিয়ে রাস্তাটা খুবই সুন্দর, যা তাল গাছ দিয়ে খুব সাজানোভাবে আছে। আর এই পুকুরটার মধ্যে দেখেন ওই যে টংগুলা দেখতেছেন, এখানে বসে অনেকে মাছ ধরতেছে। তালুকদাররা এখানে বসে বসে মাছ ধরে, দেখেন যাদের কোনো কাজ কাম নেই। তো এখন আমি সরাসরি পৌর কলেজের সামনে চলে এসেছি, যেটা সুনামগঞ্জের পুরাতন পৌর কলেজ ক্যাম্পাস ছিল। তো এটা সামনে দেখতেছেন যে গাছগুলা, আর এর পাশাপাশি দেখতেছেন যে এগুলা হয়তো কি গাছ তাও আমি সঠিক জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন, এটা সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই। সামনে একটি শাপলা চত্বর আছে দেখতেছেন। এখন আমি যে পুকুর পাড়ে দাঁড়ায় রয়েছি এটা হচ্ছে সুনামগঞ্জ পৌর কলেজের সামনের পুকুরটি। আর ওই দিক দিয়ে যে দেখতেছেন বিল্ডিংগুলো, এটা হচ্ছে সুনামগঞ্জ যে জুবিলি উচ্চ বিদ্যালয়, সেই জুবিলি উচ্চ বিদ্যালয়ের ছাত্রাবাস। তো শাপলা ফুলটি খুবই সুন্দর ছিল। এখন এখান থেকে চলে যেতে হবে অন্যদিকে। তো এখান থেকে রুট দিয়ে যেতে যেতে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে জুবিলি উচ্চ বিদ্যালয় সুনামগঞ্জ। এর ওপাশে দেখতেছেন রাজগোবিন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে শহীদ আবুল হোসেন মিলনায়তন ছিল, এখানে অনেক অনুষ্ঠান হতো। তো আমি সামনের দিকে এগিয়ে যাব। তো আকাশটাও খুব সুন্দর দেখা যেতেছে, আর পাশাপাশি রোডটাও আজকে খুব ক্লিয়ার, কারণ শুক্রবার নামাজের পরে রাস্তাটা একদম ক্লিয়ার দেখা যেতেছে। এটা হচ্ছে সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ, বিশাল বড় একটি মাঠ, যেটাকে Balor math বলে পরিচিত। এইখানটায় অনেক ফল ফলাদের দোকান বসে। তো মাত্র শুরু হইতেছে বসা। হাঁটতে হাঁটতে চলে এসেছি রিভার ভিউ। এটা হচ্ছে খুব পুরনো একটা শিশু পার্ক ছিল এখানে। এটার ভিতরে আমি এখন যাব, এখানে গিয়ে আরও বিভিন্ন কিছু দেখতে পাবো। তো দেখতে পারতেছেন আমি রোডের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছি। সামনে বড়ই গাছ পেরিয়ে একদম একটা বট গাছের নিচে চলে আসতেছে এখন। তো এখানে দেখছেন অনেকগুলো রিক্সা। তো এখান থেকে রিক্সা নিয়ে আপনি শহরের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে পারবেন। আর এখান থেকে আপনি বিভিন্ন ধরনের নৌকা পাবেন। আপনি দোয়ারা বাজার, ছাতক, জামালগঞ্জ, ধর্মপাশা, ওইখানে ওই জায়গাগুলো থেকে আপনি যেতে পারবেন, এখানকার যে নৌকাগুলো আছে। তো এখান থেকে আপনারা যাইতে পারেন। এই যে এই দিকটা দেখতেছেন, এটা হচ্ছে শিশু পার্ক ছিল। আর ওই দিক দিয়ে দেখেন যে নদীটি, এই নদীটা হচ্ছে একদম ছাতকে গিয়ে জয়েন হয়েছে সুরমা, সুরমা নদী। দেখেন অনেক বড় বড় জাহাজের মতোই যে বলখেটগুলো যাইতেছে মাল বোঝাই করে। আর এদিক দিয়ে দেখেন দুই কাপল দম্পতি, ওনারা এখানে বসে এই নৌকা ছাড়ার অপেক্ষায় আছে ওদের গন্তব্য পৌঁছানোর জন্যে। এই নদীটি অনেক বড়, ও পাশে হচ্ছে ইব্রাহিমপুর গ্রামের নাম।
বর্ষাকালে এই নদী পুরোপুরি ভরপুর থাকে, তবে এবছর যে পানি হয়েছে তুলনামূলক খুবই কম, যার কারণে নদী এখন পুরোপুরি ভরপুর হয় নাই, মোটামুটি একটু পানি হয়েছে এবছর। ওই যে দেখেন, এগুলো হচ্ছে বালু বা অন্য কোনো কিছু বোঝাই করে। তো এখন এগুলা খালিভাবে যাইতেছে কোনো এক উদ্দেশ্যে। আকাশটা খুবই সুন্দর লাগতেছে। আর এখানে এক জেলে ভাই তার মাছকে একটু প্রেশার দিতেছে, যাতে নড়াচড়া করতেছে, যাতে মাছগুলো একটু সচল থাকে। কারণ যখন বৈশা থাকবে মাছগুলো তখন হয়তো মরে যাওয়ার সম্ভাবনা থাকে হয়তো, যার কারণে মাছগুলোকে নাড়াচাড়া করতেছে। এই দিক দিয়ে আমি এখন উঠতেছি নৌকার উপরে। এইসব নৌকার উপরে আমি তেমন বেশি উঠি না, কারণ সময় পাই না, তাই একটু উঠলাম, ভালো লাগতেছে। তো নৌকার উপরে উঠে একটু এনজয় করলাম, যে আমার কাছে মনে হচ্ছে আমিও নৌকার মাঝে বসে চড়বো কোনো জায়গায়, কিন্তু চড়তে পারলাম না। এখান থেকে একটু দেখবো এই যে আশেপাশের জায়গাটা দেখেন। এইখানে আমার অনেক স্মৃতি আছে, ওই যে রিভার ভিউটা, এখানে খুব সুন্দর একটা স্মৃতি আছে, এটা অবশ্যই অন্য কোনো এক সময় শেয়ার করব। তো নৌকাতে এখন নামে যাই, নামে যাওয়ার আগে বট গাছের উপরে ডালপালাগুলো দেখতেছি। দেখেন আমি যে ক্যামেরা করতেছি, লোকজন অবাক হয়ে আছে, দেখতেছে আবার। কারণ তো এখানে বিভিন্ন ধরনের, এখন আমি এখান থেকে একটু রিভার ভিউয়ের যে ভিতরের দৃশ্যটা দেখার জন্য যাব। দেখেন এখানে অনেক কিছু ক্যালিগ্রাফি করে রাখছে। ওই যে দেখেন নতুন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই যে গেঞ্জি, তারপরে আর বিভিন্ন ধরনের অনেক কিছুই এখানে ক্যালিগ্রাফি করা আছে, তো আপনারা দেখতে পারতেছেন। ওই যে দেখেন বসার সিট আছে এখানে, বিশেষ করে যাত্রীরা অপেক্ষা করে। তারপরে স্কুল কলেজ টাইমে এখানে ছাত্রছাত্রীরা এসে একটু টাইম পাসিং করে, আর বিকেলবেলা সন্ধ্যাবেলায় আড্ডা বাড্ডা হয় এখানে, এই আর কি, এখানে একটু সময় কাটায়। তবে এখানে খুব ঝামেলা হয় তেমনও কিছু না, তবে এখানটা একটু সচেতন থাকা দরকার। এখানে অনেক পকেট মারামারি হয় মাঝে মধ্যে। এই সামনে দেখতেছি আবার হাসিনা I love you লেখা, সাবাস বাংলাদেশ। তো এখানে এক ভাই তার বাচ্চাকে নিয়ে একটু খেলাধুলা করতেছে, বাচ্চাকে নিয়ে হয়তো আসছিল শহরে ঘুরতে। তো এই হচ্ছে গিয়ে হ্যান্ড পেন্টিং এ অনেকটা কারুকার্য, এখানে ছোটো বাচ্চারা অনেকটা আনন্দ উপভোগ করে। আর ওই যে দেখেন Hasina I love you, I love you too Hasina. এখানে দেখেন একদম নর্দমা ফালায় রাখছে নদীর ওই পাশে, আর এখানে বাচ্চারা বসে একটু আনন্দ উপভোগ করতেছে। যেহেতু এটার শিশু পার্ক নাম দিছিল, এখানে শিশু বলতে এখানে সবাই শিশু, এখন বৃদ্ধ বয়স্ক মাঝারি বয়স্ক সবাই শিশুর মতো এখানে আনন্দ উপভোগ করতেছে। দেখেন আন্টিও খুব সুন্দরভাবে দেখতেছে, গাছগুলা খুবই সুন্দর লাগতেছে আসলে এখানে। ওই দিক দিয়ে আবার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটা পানি সম্পদের কার্যালয় আছে।
তো দেখেন বাচ্চারা নদীর পাড়ে বসে সুন্দর খেলাধুলা উপভোগ করতেছে, নদীর পানি উপভোগ করতেছে, সবাই যে যার মতো করে এখানে উপলব্ধি করতেছে। আর আমিও এখানের যে চিত্রটার সাথে একটু ভাব নিতেছিলাম, খুব ভালো লাগছিল। তো এখানকার বিকেলগুলা ভালোই কাটে, তবে মাঝে মধ্যে একটু খারাপও কাটে, অনেকটা মন খারাপের সাক্ষী হয়, আবার ভালো লাগারও সাক্ষী হয় এই জায়গাগুলা। তো আমার এখানে খুব ভালো একটা স্মৃতি আছে এখানে, যাই হোক অন্যদিন এটা বলবো। তো দেখেন বট গাছের ডালগুলা শিকড় জ্বালাইছে, খুব সুন্দর, ওয়াও। তো এখানে বসে অনেকেই রেস্ট নেয়। এটা একটা স্টেশন, অর্থাৎ এটা হচ্ছে একটা খেয়াঘাটের মতো হয়ে গেছে। এখান থেকে বিভিন্ন জায়গায় লঞ্চ ছাড়ে, ছোটো ছোটো লঞ্চ, এগুলা লঞ্চ বলা যায় না, ছোটো ছোটো যেগুলা, এই আর কি। এই দেখেন বট গাছের শিকড়গুলো খুব ভালো লাগছিল। তো এখান থেকে আমি চলে যাই। তো এখানে আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, তারপরে কফি হাউস আছে, খুব সুন্দর সুন্দর। ওই যে দেখেন বারবিকিউ রেস্টুরেন্টও আছে, এখানে আপনি পাবেন আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর প্লেস পাবেন। আবার যে দেখেন খুব সুন্দর একটা হোটেল, এখানে থাকতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এই পর্যন্তই ছিল আজকের।